নমস্কার ও আদাব প্রিয় দর্শক, আপনি দেখছেন গোপন তন্ত্র অলৌকিক বিদ্যা। আজকে আমি আপনাদের জানাতে চলেছি এমন একটি শক্তিশালী মন্ত্র ও তার টোটকা প্রয়োগের পদ্ধতি, যা সঠিকভাবে উচ্চারণ করে এবং বিশ্বাস রেখে করলে আপনার জীবনের বাধা এক একে কেটে যাবে। এই ভিডিওটি আপনার জীবনে এক নতুন দিশা দিতে পারে, তাই অনুরোধ করছি এক সেকেন্ডের জন্যেও স্কিপ করবেন না। জীবনে আমরা অনেক সময় এমন অবস্থায় পড়ি যখন মনে হয় সবকিছু আটকে গেছে, কোথাও উন্নতি নেই, চাকরি হচ্ছে না, ব্যবসা চলছে না, বিয়ে আটকে আছে বা পড়াশোনায় মন বসছে না। এই সব বাধা থেকে মুক্তি পেতে হলে আপনাকে ডাকতে হবে সেই শক্তিকে যিনি সকল বাধার নাশকারী। তিনি হলেন ভগবান গণেশ। ভগবান গণেশকে বলা হয় বিঘ্নহর্তা, অর্থাৎ যিনি সমস্ত বাধা দূর করেন। তার এক বিশেষ মন্ত্র আছে যা প্রতিদিন শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে জপ করলে জীবনের সব রকমের বাধা দূর হয়ে যায়। সেই মন্ত্রটি হল ওম গং গণপতয়ে নমঃ। এই মন্ত্রটির অর্থ কি? এর মানে হল, আমি ভগবান গণেশের চরণে প্রণাম করছি যেন তিনি আমার সব কষ্ট ও বাধা দূর করেন এবং আমার ইচ্ছাগুলো পূর্ণ করেন। এই মন্ত্রটি প্রতিদিন সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরে নির্জন ও শান্ত জায়গায় বসে জপ করতে হবে। জপ করার সময় মনে মনে নিজের ইচ্ছা বা লক্ষ্যের কথা ভাববেন। প্রতিদিন অন্তত 108 বার এই মন্ত্রটি জপ করুন। আপনি চাইলে জপমালার সাহায্যও নিতে পারেন। মনে রাখতে হবে উচ্চারণ যেন পরিষ্কার ও শুদ্ধ হয়। ভক্তি ভরে এই মন্ত্র জপ করলে আপনার জীবনের পথ নিজেই পরিষ্কার হতে শুরু করবে। এই মন্ত্র জপ বা টোটকা শুরু করার জন্য শ্রেষ্ঠ দিন হল রবিবার অথবা বৃহস্পতিবার। এই দিন সকালে উঠে গোসল করে পবিত্র হয়ে গণেশ ঠাকুরের সামনে একটি প্রদীপ জ্বালান। তারপর একটু গঙ্গাজল বা সাধারণ জল দিয়ে প্রার্থনা করে মন্ত্রটি জপ করা শুরু করুন। একটানা 7 দিন এই পদ্ধতি পালন করলে আপনি নিজেই ফল বুঝতে পারবেন। এমনকি অনেকে বলে থাকেন তাদের ভাগ্যের পরিবর্তন শুরু হয়েছে মাত্র 3 দিনের মধ্যেই। বন্ধুরা, এই মন্ত্রটি যদি বিশ্বাস নিয়ে সঠিক নিয়মে জপ করেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি ফল পাবেনই। আর যদি না পান তাহলে আপনি আমাদের চ্যানেল আনসাবস্ক্রাইব করতে পারেন, আমরা তাতে কিচ্ছু মনে করব না। কিন্তু আমি বিশ্বাস করি যদি আপনি মন দিয়ে এই পদ্ধতি অনুসরণ করেন তাহলে আপনার জীবনের বাধা কাটবেই।
এই মন্ত্র ও টোটকা শুধুমাত্র মানুষের কল্যাণের উদ্দেশ্যেই শেয়ার করা হয়েছে। যদি কেউ এর অপব্যবহার করেন বা অন্য কাউকে কষ্ট দেওয়ার জন্য ব্যবহার করেন, তাহলে তার কুফল নিজেকেই ভোগ করতে হবে। তাই অনুরোধ, মন্ত্রটি যেন আত্ম উন্নয়ন, সফলতা ও শান্তির জন্য ব্যবহার করেন। ভুলে গেলে চলবে না, ভগবান গণেশ কেবল ভক্তদের নয়, সৎ হৃদয়ের মানুষের মনোবাসনা পূর্ণ করেন। বন্ধুরা, জীবন সুন্দর ও সফল করতে গেলে প্রথমে নিজেকে পরিবর্তন করতে হয়। ধৈর্য, বিশ্বাস ও নিয়মিত সাধনার মাধ্যমে সব সম্ভব। এই মন্ত্রটি যেন আপনার জীবনে আশীর্বাদ হয়ে আসে, এই কামনাই করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার জীবনে কিছু পরিবর্তন আনতে সাহায্য করে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। কমেন্টে জানাবেন আপনার কোন বাধা আপনি দূর করতে চান। আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ। ওম গং গণপতয়ে নমঃ। এই পবিত্র মন্ত্র আপনার জীবনে আলোর পথ দেখাক। আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় টোটকা বা অলৌকিক বিদ্যার নিয়ম নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভগবানের কৃপায় জীবন সার্থক করুন। নমস্কার ও ভালোবাসা নিন গোপনতন্ত্র অলৌকিক বিদ্যার পক্ষ থেকে।